নমস্কার, আমি Chhanda, welcome to Chhanda with math. আজকের ক্লাসে আমরা শিখতে চলেছি শতাংশ বা শতকরা বা ইংলিশে যাকে বলা হচ্ছে পার্সেন্টেজের অঙ্কগুলি কিভাবে করতে হয়। তো চলো দেরি না করে শুরু করা যাক আজকের ক্লাস। এই পার্সেন্ট এর অর্থ হলো প্রতি 100টির জন্য, মানে পার্সেন্টেজ মানে হচ্ছে 100-র মধ্যে, ঠিক আছে? এক কথায় একটি শতাংশ এমন একটি ভগ্নাংশ যার হর 100 এবং লব শতাংশ হারে নির্ধারিত। তার মানে কি, একটি শতাংশ এমন একটি ভগ্নাংশ যার হর 100 এবং লব শতাংশ হারে নির্ধারিত হয়। এবার চলো উদাহরণ দিয়ে একটু ভালো করে বুঝিয়েছি। প্রথমত শতাংশকে এই যে এইটা হচ্ছে পার্সেন্টেজ বা শতাংশ বা শতকরা চিহ্ন দ্বারা বোঝানো হয়। তাহলে কি শতাংশকে এই যে পার্সেন্টেজ এই চিহ্ন দ্বারা বোঝানো হয়। এবার যদি উদাহরণ দেওয়া হয়, যদি আমাদের এক্স এর ওয়াই পার্সেন্ট বের করতে বলে, তাহলে কত হবে বলো তো? তাহলে কি শতাংশটা কি প্রথমে হতে হচ্ছে যে এক্স এর বার করতে বলেছে, এক্স এর মানে হচ্ছে গুণ, ওয়াই পার্সেন্ট মানে ওয়াই, আর নিচে হরে হচ্ছে 100, ঠিক আছে? এক্স এর ওয়াই পার্সেন্ট মানে হচ্ছে এক্স গুণ ওয়াই বাই 100। আশা করি বোঝা গেছে।
চলো আমরা কিছু দ্রুত ফলাফল বা কুইক যে রেজাল্টগুলো হয় সেগুলো কিছু দেখে নিই। প্রথমে রয়েছে সংখ্যার 5%। সংখ্যার 5% হচ্ছে সংখ্যা দিয়ে নিচে হচ্ছে 20। আমরা তো 5% মানে কত হবে? 5 নিচে এক, হরে 100 হবে, ওপরে 5 যাবে। সেক্ষেত্রে আমি কী সংখ্যার 20 করেছি, তার একটা কারণ আছে। কারণ হচ্ছে যে 100কে যদি 5 দিয়ে ভাগ করতে হয় সেক্ষেত্রে কিন্তু আমাদের 20 হয়, ঠিক আছে। এবার চলো আমি তোমাদেরকে একটা উদাহরণ দিয়ে দেখিয়ে দিচ্ছি। এখানে লিখছি যে 80 টাকার 5%, ঠিক আছে, 80 টাকার 5%। এবার আমরা নর্মাল শতকরা নিয়মে আমরা কি করব, 80 টাকার বলেছে 80 গুণ 5 বাই 100, ঠিক আছে। এটা যদি আমরা কাটাকুটি করি, একটা শূন্য একটা শূন্য কেটে যাবে, 5 2 10 আর 2 4 8 সমান কত? 4 টাকা, ঠিক আছে। এটা নর্মাল। কিন্তু আমরা যদি এটা কুইক রেজাল্ট হিসেবে বার করতে চাই, আমরা সংখ্যার 5% মানে 80 টাকার 5% বলছে, তাই সংখ্যা মানে উপরে 80 হবে আর নিচেই 20 হবে। এটা দেখো, সেক্ষেত্রে আমাদের অ্যান্সার 4, মানে কুইক রেজাল্ট বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে। এটা মনে রাখতে পারলে তোমাদের কী হবে, তাড়াতাড়ি সুবিধা হবে, মুখে মুখে তোমরা যে কোনো অ্যান্সার করে দিতে পারবে। এবার এরকম ধরো আরও কয়েকটা হচ্ছে, চলো পরটা দেখে নিই। এবার বুঝতে না পারো তাহলে আমি এখানে করতে পারি যে 100 ভাজিত 5 সমান 20, ঠিক আছে। মানে 100 ভেতরে 5টা কিন্তু 20 বার আছে, তাই কিন্তু 20 দিয়ে ভাগ হয়েছে, বুঝতে পারছো? চলো এবার পরেরটা দেখে নিই। 10% সমান কত? সংখ্যা বাই 10। এক্ষেত্রেও 10 কেন হয়েছে বলো তো? কারণ 100কে আমরা যদি এই যে 10 দিয়ে ভাগ করি সেক্ষেত্রে আমাদের কিন্তু 10ই আসে, তাই 10 হয়েছে। এই একই রকম যদি উদাহরণ দিই, 80 টাকার 10%, ঠিক আছে, 80 টাকা 10%, তার মানে কত হবে? 80 গুণ 10 বাই 100, ঠিক আছে। এবার এখানে একটা শূন্য একটা শূন্য কেটে যাচ্ছে, এখানে একটা শূন্য একটা শূন্য কেটে যাচ্ছে, সমান হচ্ছে কত? 8। আবার যদি আমরা এটা সূত্র প্রয়োগ করি, সংখ্যা মানে 80 বাই হচ্ছে 10 সমান কত হচ্ছে? 8। এটা 8 বেরোলো, এটা 8 বেরোলো, এটা কুইক হয়ে গেল, ঠিক আছে। এবার চলো পরেরটা আবার দেখে নিই। এবার আসি সংখ্যার 12.5%, সেটা হচ্ছে কত? সংখ্যা বাই নিচে হচ্ছে 8। এক্ষেত্রেও তাই আমরা 100 ভাজিত 12.5 মানে কত হচ্ছে? 12.5, মানে 12 আর তার 5, হাফ মানে 5। সেক্ষেত্রে আমরা যদি এটা দিয়ে ভাগ করি আমাদের আসবে হচ্ছে 8, তাই আমরা এখানে 8 করেছি। যদি একই সংখ্যা নিয়ে আমরা উদাহরণ নিই, 80 টাকার 12.5%, তাই তো? তার মানে কত হবে? 80 গুণ 12.5 মানে কত বললাম? 12.5 বাই 100, এটা এটা কেটে যাবে। আবার কত হবে? 2 4 8, 2 5 10। এবার আমরা যদি এটা গুণ করি, 4 5 20, 4 দুগুণে 8, 9 10, 4 একে 4, একে 5, ঠিক আছে। এখানে দশমিকটা বসবে, এক ঘরে দশমিক আছে 5 10 50, ঠিক আছে। উত্তর কত হচ্ছে 10। আর যদি আমরা এখানে ব্যবহার করি সংখ্যা, সংখ্যা মানে কত 80, আর নিচে কত 8, সেক্ষেত্রে দেখো আমাদের 10ই বেরোচ্ছে, মানে এটা হচ্ছে কুইকলি। এবার দেখো আসি সংখ্যার 20% মানে 20%, সেক্ষেত্রে আমাদের কী হবে বলো তো, সংখ্যা বাই 5, কারণ 100কে আমি যদি এখানে 20 দিয়ে ভাগ করি তাহলে কিন্তু আমাদের কত বেরোবে, 5 বেরোবে, তাই 5 হয়েছে। 20, 80 টাকার 20% সমান হচ্ছে কত, সংখ্যা মানে হচ্ছে যে, আচ্ছা এখানে আমরা দেখুন 80 গুণ 20 বাই 100, শূন্য কেটে গেল, শূন্য শূন্য কেটে গেল, 8, 8 দুগুণে কত 16, ঠিক আছে। তাহলে এখানে কত হবে 80 ভাজিত 5, এটা দেখো ভাগ করে দেখো 16 বেরোচ্ছে, তাহলে 4 নম্বরটাও বোঝা গেছে। আচ্ছা 5 নম্বরে হচ্ছে সংখ্যার 25% সমান হচ্ছে সংখ্যা বাই হচ্ছে 4, এক্ষেত্রে কত হয় বলো তো, 100 ভাজিত 25 4, তাই আমরা এখানে 4 করেছি। এবার ওই একই রকম উদাহরণ যদি নিই, 80 টাকার 25% সমান হচ্ছে 80 গুণ 25 বাই 100, এখানে একটা কেটে গেল, 2 5 10, 2 4 8, 5 5 25 সমান কত হচ্ছে 4 5 20। একই রকমভাবে এটা ব্যবহার করলে এখানে 80 বাই 4, সংখ্যা বাই 4 বলেছে, অ্যান্সার আসছে 20, 20 টাকা, ঠিক আছে। আসছি 6 নাম্বার এবং সর্বশেষ কি আছে, সংখ্যার 50% সমান হচ্ছে সংখ্যা বাই 2, সেক্ষেত্রে 2 কেন হয়েছে, কারণ 100 ভাজিত 50 সমান হচ্ছে 2, ঠিক আছে। আমি উদাহরণটা একই নিচ্ছি, 80 টাকার 50% সমান হচ্ছে কত বলো তো, 80 গুণ 50 বাই 100, শূন্য কেটে গেল, তাহলে 8 5 40। আর যদি আমরা কুইকলি রেজাল্ট বার করি সেক্ষেত্রে আমাদের কত হবে, 80 বাই 2 সমান হচ্ছে কত 40। ফার্স্টলি হয়ে গেল। তার মানে এই 6টা রেজাল্ট তোমরা দেখতে পেলে, এই ছটা হচ্ছে কুইকলি রেজাল্ট, মানে আমাদের কখনো যদি মুখে মুখে কিছু বার করতে হয় জাস্ট মুখে মুখে বার করতে, অত ক্যালকুলেশন করে এইভাবে গুণ করে করে করবো না, ঠিক আছে। আশা করি বোঝা গেছে আমার কথাটা। এবার চলো পরের কিছু সূত্র তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
প্রথমে যে সূত্র রয়েছে সেটা হচ্ছে শতাংশকে ভগ্নাংশে রূপান্তর করতে, মানে শতকরাকে যদি ভগ্নাংশে রূপান্তর করতে সেক্ষেত্রে আমাদের কি সূত্র ব্যবহার করা হবে। দেখো এক্স পার্সেন্টকে ভগ্নাংশে রূপান্তর করবো, আমরা এখানে এক্সটা সূচক হিসেবে ধরছি, সেক্ষেত্রে আমরা কী করবো এক্স বাই 100। এবার যদি আমরা সংখ্যার উদাহরণ দিই, যদি বলা হচ্ছে যে 25%, এই 25% সমান কত বলো তো? 25 বাই 100। এটা যদি আমরা কাটাকুটি করি দেখো 25 ওপরে 1 আর নিচে হচ্ছে 4 হয়, ঠিক আছে? কারণ এটা যদি আমরা কাটাকুটি করি দেখো 25 একে 25, 25 4 100 হয়ে যায়। যদি আমি এখানে আরও একটা উদাহরণ নিচ্ছি যে 84% সমান কত হয়? 84 বাই 100। এবার এটা যদি আমরা কাটি তাহলে কত দিয়ে বলো তো কাটবে? এটা কাটা হচ্ছে যে তোমার 4 দিয়ে দেখো কাটবে, 4 2 8, 4 একে 4, আবার নিচে কাটছে 4 25, সমান কত হচ্ছে আমাদের 21 বাই 25। তাহলে আমাদের কি দেখো শতকরাকে আমরা কিন্তু ভগ্নাংশে রূপান্তর করে পাচ্ছি, বোঝা গেছে? এবার চলো পরেরটা দেখে নিই। দেখো 2 নম্বরে বলা হয়েছে ভগ্নাংশকে শতাংশে রূপান্তর করতে হবে। আগেরটা করলাম শতাংশকে ভগ্নাংশে, এটা হচ্ছে ভগ্নাংশকে শতাংশ। যদি এক্স বাই ওয়াই এটা শতাংশে প্রকাশ করা হয় সেক্ষেত্রে আমাদের কী হবে এক্স বাই ওয়াই এটা গুণ 100 দিয়ে percentage, ঠিক আছে? আমরা এক্স ওয়াইটাকে সূচক হিসেবে ধরেছি। এবার যদি আমরা উদাহরণ নিই, এখানে আমি 3-এর 5 এই সংখ্যাটাকে আমরা শতাংশে প্রকাশ করব, সেক্ষেত্রে কী করতে হবে 3 বাই 5 এটা গুণ 100 দিয়ে এটার পুরোটাই percentage হবে। তাহলে 5 20 100, 3 দুগুণে 6, 60%, ঠিক আছে? আবার যদি তোমাদেরকে কোনো পূর্ণ সংখ্যা থাকে মিশ্র ভগ্নাংশ, সেক্ষেত্রে এই 2 বাই 4 এটা গুণ 100, তাহলে কত হচ্ছে 4 দুগুণে 8 রাখে 9, 9-এর 4 গুণ 100। এবার আমরা যদি এটা করি সেক্ষেত্রে আমাদের দেখো হচ্ছে 100কে 4 দিয়ে ভাগ করলে আমাদের হয় কত 25, আর 25কে 9 দিয়ে গুণ করলে 25 9 225, এত পার্সেন্ট, 225%। এবার তোমাদের হয়তো মনে হতে পারে যে এটা তো 100-র নিচে হওয়ার কথা, না, percentage সবসময় যে 100-র থেকে কম হবে এমনটা নয়। 225% মানে হলে 100-র মধ্যে 225, অবশ্যই 100-র মধ্যে 225, অনেক সময় বেশি হয়, যে সেটা তোমাদের পরে আমি বোঝাবো একদিন। আচ্ছা, 3 নম্বর হয়েছে শতাংশকে দশমিক সংখ্যায় রূপান্তর, ঠিক আছে? এক্স পার্সেন্টকে দশমিক সংখ্যায় যদি রূপান্তর করি সেক্ষেত্রে আমাদের কত হবে এক্স বাই 100 সমান হচ্ছে 0.0 এক্স, তাই তো? এবার আমি তোমাদেরকে সংখ্যা দিয়ে দেখাচ্ছি যে এখানে 9%, 9% মানে কত হবে? 9/100। এটা যদি আমরা দশমিক করি তাহলে আমরা 0.09, কারণ আমরা আগেই দশমিক ভগ্নাংশ করেছি, সেক্ষেত্রে আমরা জানি যে নিচে দুটো যেহেতু শূন্য আছে তাই দশমিকের পর দুই ঘর সংখ্যা হবে। আর এখানে যদি আমরা 18% করি তাহলে হবে 18/100, তখন আমাদের হবে 0.18। দশমিক পর দুটো সংখ্যা হয়ে গেছে। এবার এখানে আমরা আগে শূন্য বসিয়েছি, কারণ আগে শূন্য কোনো দাম থাকে না, কিন্তু পরের শূন্য একটা দাম আছে, মানে পরের শূন্য যদি আমরা বসাই সেক্ষেত্রে আমাদের বেড়ে যাবে সংখ্যাটা। ঠিক আছে, বোঝা গেছে আমাদের? এবার চলো পরের সূত্রটা দেখে নিই। দেখো আমাদের লাস্ট সূত্র, এখানে বলা হয়েছে এতক্ষণ আমরা কি করছিলাম, একই সংখ্যার মধ্যে বার করছিলাম, যেটা দশমিক ভগ্নাংশে বার করলাম, নর্মাল ভগ্নাংশে বার করলাম, শতাংশে বার করলাম। এবার আসছি একটি পরিমাপকে অন্য একটি পরিমাপকে শতাংশ হিসেবে আমরা কি করে বার করব। ঠিক আছে, সেক্ষেত্রে আমাদের কি হবে, দুটো পরিমাপ অবশ্যই থাকবে, যেহেতু একটা পরিমাপকে অন্য পরিমাপে বার করতে বলেছে, তাহলে প্রথম পরিমাপ বাই দ্বিতীয় পরিমাপ গুণ 100, এটা হচ্ছে নিয়ম। তবে এই নিয়মটা তখনই হবে যখন হবে কি দুই পরিমাণ অবশ্যই একই এককে থাকবে। ঠিক আছে, মানে পরিমাপ দুটোর যে একক সেটা কিন্তু একই একক হতে হবে। কারণ ধরো অনেক সময় এককটা কি হতে পারে, টাকা, কেজি হতে পারে। কারণ একটা টাকা থাকলো, একটা পয়সা থাকলো, একটা কেজি থাকলো, একটা গ্রাম থাকলো, হবে না। ঠিক আছে, সেটা তখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার চলো এটার একটা উদাহরণ দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমাদের বলা হয়েছে যে 60 কেজি 240 কেজির কত শতাংশ, এটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা কি হবে, সূত্রটা প্রথমে আছে কি, প্রথম পরিমাপ মানে 60, দ্বিতীয় পরিমাপ কত, 240 গুণ 100। এখানে দেখো দুটোই কেজিতে আছে, মানে পরিমাপ একই আছে, তাই আমরা এই সূত্রটা লিখেছি। এবার আমরা এখানে দেখছি 6 4 24, 4 কত 25 সমান কত 25%, মানে 60 কেজি 240 কেজির 25% হয়। আশা করি বুঝতে পেরেছো। এবার চলো আর একটা উদাহরণ নিচ্ছি আমরা। দ্বিতীয় উদাহরণ রয়েছে 10 গ্রাম 1 কেজির কত শতাংশ। এবার দেখো এখানে কিন্তু একটা গ্রাম একটা কেজি আছে, সেটা তো এবার কি করব আমরা, যেটাই সুবিধা হবে সেটাই আমরা ট্রান্সলেট করব। দেখো 10 গ্রামকে কিন্তু আমরা কেজিতে কনভার্ট করতে পারবো না, অনেক কষ্ট করতে হবে। তার থেকে আমরা 1 কেজিকে গ্রামে করে নিই, তাহলে প্রথমটা 10 গ্রাম, 10 গ্রামই থাকবে, আর দ্বিতীয়টা 1 কেজি, এটা 1 কেজি সমান কত, 1000 গ্রাম।
হয়েছে। এবার দুটোই এককে চলে এসেছে। এবার আমরা আগে সূত্র ব্যবহার করতেই পারি, 10 বাই 1000 গুণ 100, একটা শূন্য একটা শূন্য কেটে গেল, এই দুটো শূন্য দুটো শূন্য কেটে গেল, সমান কত পড়ে থাকছে দেখো 1, 1%। আশা করি আমার কথাগুলো তোমরা বুঝতে পেরেছো কীভাবে এটা হলো। এই একই রকম সূত্র ফলো করে তোমরা পরীক্ষার ক্ষেত্রে কত পার্সেন্টেজ পেয়েছো সেটা তোমরা বের করতে পারবে, ঠিক আছে। তোমাদেরকে যদি বলা হয় নর্মাল আমাদের মাধ্যমিক হয় কতর মধ্যে, 700, 700-র মাধ্যমে মাধ্যমিক পরীক্ষা তোমরা হয়তো পেয়েছো হয়তো 525, এটা হয়তো পাওয়া হয়েছে। সেক্ষেত্রে আমাদের কত পার্সেন্টেজ আমরা পেয়েছি, 525 700-র কত পার্সেন্টেজ মানে কত শতাংশ। তাহলে আমরা কি করব, 525 লিখব, কতর মধ্যে পেয়েছি, 700-র মধ্যে পেয়েছি, 700। এবার গুণ করবো কত, 100 দিয়ে, পার্সেন্টেজ বার করবো তাই 100 দিয়ে গুণ হবে, 0 0 কেটে গেল। এবার যদি আমরা এটা করি 7 7 49, তাহলে পড়ে আছে কত 35, 7 5 35 সমান কত হচ্ছে 75%। মানে এটা শুধু আমি নর্মাল একটা দেখালাম। এবার তোমরা এরকম করে যে কোনো এক্সামের ক্ষেত্রে আমরা অনেক সময় তো এক্সামের ক্ষেত্রে কত পার্সেন্ট 100-র মধ্যে সবসময় যে পরীক্ষা হবে এমনটাও তো নয়, যে এবার হতে পারে হয়তো 80-র মধ্যে পরীক্ষা হয়েছে বা 150-র মধ্যে পরীক্ষা হয়েছে, তাহলে কত পার্সেন্ট আমরা পেয়েছি, তোমরা কিন্তু এই একই নিয়ম বার করে দেখাবে।